আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। টপ কালেকশন নাইনটি নাইন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনই চেষ্টা করি আমাদের ভিডিওগুলো চ্যানেলে আপলোড করার জন্য। তো ব্যস্ততার কারণে অনেক সময় হয়তো ভিডিও প্রতিদিনই দিতে পারি না। তো আজকে নতুন ভিডিও দেখতে পাচ্ছেন, রেডিমেড লডের পোশাকের ব্যবসা। অল্প টাকায় যারা ব্যবসা শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়েই শুরু করতে পারবেন রেডিমেড লডের পোশাকের ব্যবসা। অল্প টাকায় ভালো ব্যবসা করতে পারবেন অনলাইন বা অফলাইনে। রেডিমেড লডের পোশাক ওয়ান পিসগুলো মাত্র একশো টাকা পিস পাইকারি। আরামদায়ক টেকসই কাপড়, কালার গ্যারান্টি। শুধু পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসেই। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস, মাত্র একশো টাকায় ওয়ান পিস। অ্যাভেলেবেল পোশাক আমাদের কালেকশনে আছে, দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর সব আপডেট কালেকশন পেয়ে যাবেন মাত্র একশো টাকা পিস পাইকারি দামে। কাপড় হবে সুতি, জর্জেট, লিলেন, বাটিক, কাতান ও সিল্কের বিভিন্ন ধরনের কাপড় হবে মাত্র একশো টাকা পিস পাইকারি। সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে পারবেন। উপরে যার যত পিস লাগে দেওয়া যাবে, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার দেওয়া যাবে, সমস্যা নাই। অ্যাভেলেবেল মাল আমাদের স্টকে আছে। বডি সাইজ বত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। মিনিমাম অর্ডার বারো পিস। চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের imo WhatsApp number zero one seven three four three one three double nine five. শুধু পাইকারির জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস, মাত্র একশো টাকায় ওয়ান পিস। ব্যবসায়িক যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তাছাড়াও আমরা শ্রীপুর হাট, টঙ্গী হাট, গাউসিয়া হাটে মাল বিক্রি করে থাকি এবং কি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে থাকি। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।